সময়ের পরে সবচেয়ে বেশি মূল্য তাকে দাও যে সবসময় তোমার সাথে থাকে। ডিভোর্সের আগে স্বামীর সাথে কম্প্রোমাইজ না করা মেয়েটি ডিভোর্সের পর পৃথিবীর সবার সাথে কম্প্রোমাইজ করে। ভালো বই আর ভালো মানুষ সহজে বোঝা যায় না, সেগুলোকে পড়তে হয়, তবেই বোঝা যায়। রাগ ও বাজে কথা একটা সুন্দর সম্পর্ককে নষ্ট করে দেয়, সুতরাং অহেতুক রাগ আর বাজে কথা থেকে বিরত থাকুন। দায়িত্ব নিয়ে পরিবারকে একদিন যারা করেছিলেন সোজা, তারাই একদিন হয়ে যায় পরিবারের বোঝা। প্রতিটি মেয়েকেই তো শুনতে হয় তার বাবা বিয়েতে তাকে কী দিল, কিন্তু তারা জানে না যে ওই মেয়েটি তার বাবার শ্রেষ্ঠ সম্পদ ছিল। পৃথিবীতে বড় দুটি সম্পদ হলো বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা কেউ রাখতে পারে না, আর অপেক্ষা যা কেউ করতে পারে না। যথাসম্ভব মন শান্তি রাখুন আর কম কথা বলুন, দেখবেন আপনার হৃদয় প্রশান্তিতে ভরে উঠেছে।